নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমার পাশে যিনি রয়েছেন গেরুয়াপাড়া, বুঝতেই পারছেন, হ্যাঁ বিজেপির সাথে সম্পর্ক আছে, কারণ বিজেপি করেন এসসি মোর্চার হুগলি জেলার সম্পাদক বিষ্ণু চৌধুরী, নাম শুনেছেন অনেকে। ইনি কয়েক বছর ধরে ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা যে বিপদে সেটা নিয়ে আন্দোলন করছেন। তিনি প্রথম আওয়াজ তুলেছিলেন যে ভারতীয় সেনাবাহিনীতে পাকিস্তানি চট, ফেক ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে বা অন্য রাজ্য থেকে ভুয়ো সার্টিফিকেট দিয়ে সেনাবাহিনীতে রীতিমতো চাকরি করছে, তাদের জন্য দেশ কতটা বিপদে পড়তে পারে এই নিয়ে আওয়াজ তুলেছিলেন। নির্বাচনের সময় কি ঘটেছে, তার বিজেপি রাজনৈতিক দল তাকে কতটা চাপে ফেলেছিল বা চুপ থাকতে বলেছিল ইত্যাদি তথ্য আছে। এই যে আপনি হঠাৎ করে কেন, এই যে আপনার আপনি কখন মনে হলো যে ভারতীয় সেনাবাহিনীতে এরকম নানা রকমের ইয়ে চলছে?
এটা আমি জেনেছি দু হাজার একুশ সালে।
একুশ সালে। তারপরে
দু হাজার একুশ সালে আমি জেনেছি। জানার পর আমি এই বিষয়ের উপর তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি। তথ্য সংগ্রহ চলাকালীন এই র্যাকের এতই শক্তি, এত প্রভাবশালী যে আমার লোকাল থানাকে দিয়ে আমাকে মিথ্যে মামলায় আর্মস কেস খাইয়ে জেলে ঢুকিয়ে দেয়। পাঁচ দিন, হ্যাঁ, পাঁচ দিন রিমান্ডে রেখেছিল।
আপনাকে জেলেও পাঠিয়ে দিয়েছে?
পাঁচ দিন রিমান্ডে রেখে তথ্য প্রমাণ নষ্ট করেছে। সেখানেও অনেক আইএসআই এজেন্টের চর ছিল। সেই তথ্য প্রমাণ আমি অনেক কষ্ট করে একটা দুটো জোগাড় করেছি। সিবিআইকে পর্যন্ত দিতে সাহস পাচ্ছি না এই মুহূর্তে। আমি ওয়ান সিক্সটি ফোরের দাবি জানিয়েছি সিবিআইকে যে ওয়ান সিক্সটি ফোরে যদি আমার বয়ান রেকর্ড থাকে তাহলে আমার তথ্যটা থেকে যাবে, কিন্তু সিবিআইকে বয়ান রেকর্ড করা যদি লিক হয়ে যায় তাহলে আমি খুন হয়ে গেলে বিষয়টা চেপে যাবে।
না, এটা সিবিআই ছাড়া আপনি আঞ্চলিক ক্ষেত্রে ধরুন কলকাতা হাইকোর্ট বা এখানকার পুলিশ প্রশাসন বা সিআইডি নজরে এনেছেন বিষয়টা?
হুম, অবশ্যই। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে পনেরো দিনের সিআইডি তদন্ত হয়েছে, তারপরে তো সিবিআই ইনভেস্টিগেশনের নির্দেশ এসেছে।
না, প্রথম যখন এটা নিয়ে আওয়াজ তুলেছিলেন তখন কি কোর্ট কি মানে কোর্ট বা পুলিশ
কোর্টকে আমি যখন প্রথম জানাই, আমি তো উকিল ধরিনি, আমি নিজে ইন পার্সন হয়ে মামলা করেছি এবং নিজেই সরাসরি গিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টকে জানিয়েছি যে এই দুর্নীতি চলছে। তো আমার অভিযোগ শুনে মহামান্য হাইকোর্ট স্তম্ভিত হয়ে গিয়ে উনি আমার বিষয়টি কতটা সত্য তার নিয়ে যাচাই করেন। প্রথমে পনেরো দিনের সিআইডি ইনভেস্টিগেশন প্রাথমিক তদন্ত চলে, তারপরে সিবিআই প্রাথমিক তদন্ত করে, তারপরে ইনভেস্টিগেশন হয়।
এই তদন্তে তারা কি পেয়েছিল?
তারা পেয়েছে, হ্যাঁ হ্যাঁ, অভিযোগ সঠিক।
আপনার অভিযোগ সঠিক?
সিআইডি বলেছে যে বিষ্ণু চৌধুরীর অভিযোগ সঠিক। তারপরে সিবিআই বলেছে হ্যাঁ, ও তার অভিযোগের ভিত্তিতে চারজনকে আমরা চিহ্নিত করতে পেরেছি।
এবারে আপনি এই ইস্যুটা তুলেছেন সরাসরি কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের দুর্নীতি, নিয়োগ দুর্নীতির একটা ব্যাপার, এটা নিয়ে সরকারিভাবে বা রাজনৈতিকভাবে বিজেপি সরকারের তরফে বা বিজেপির তরফে কোনো প্রেশার কিভাবে কি এসেছিল?
আমার রাজনৈতিক দলের পক্ষ থেকে আমার তৎকালীন সাংসদ লকেট চ্যাটার্জি তিনি বলেছিলেন যে এই মুহূর্তে এই আধা সামরিক বাহিনীর বিষয়ে মুখ খোলা যাবে না, এবং সুকান্ত মজুমদার মহাশয় রাজ্য সভাপতি তিনি আমার জেলা সভাপতির মাধ্যম দিয়ে আমাকে জানান। আমি বললাম যে আমাকে লিখিত আকারে জানাতে হবে। তো লিখিত আকারে জানানো হয় যে এই বিষয়ে আমি যেন কোনো বিষয়ে মুখ না খুলি সংবাদ মাধ্যমের সামনে, যেহেতু কেন্দ্র সরকারের এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বদনাম হতে পারে। তাই
আপনি এই কাজ করতে গিয়ে মনে হয়নি যে আপনার জীবনহানি হতে পারে, সংকট হতে পারে?
সে তো মনে হয়েছে, কিন্তু দেখুন দেশপ্রেমিক আমরা, আমাদের যখন জাতীয় সঙ্গীত শেখানো হয়েছে জনগণ মন অধিনায়ক জয় হয়ে, প্রথম ওয়ান ক্লাস থেকে যখন শেখানো হয় যে দেশাত্মবোধক একটা ব্যাপার, তো আমাদের যখন আমরা দেশটাকে অনেক কষ্টে স্বাধীন করেছি উনিশশো সাতচল্লিশ সালে, তো সেই দেশ এরকমভাবে ধ্বংস হয়ে যাবে। আজকে আমি আমরা প্রতিবাদ করছি, না করলে একটা দিন এমন আসবে যে ভারতবর্ষের সার্বভৌমত্ব ধ্বংস করে দেবে, যা প্রচন্ড শক্তিশালী, সেটা ধ্বংস করে দিতে পারে এই প্যারামিলিটারি। এরা কারা? এরা আমাদের দেশের সুরক্ষা দেয়। আপনি চিন্তা করুন, ভারতবর্ষকে যারা সীমানা রক্ষা করছে সেখানে পাকিস্তানের চর, বিষয়টা কতটা ভয়ানক। কিন্তু যেহেতু এটা এই ইস্যুটা একটা দেশের যে কোনো গভর্নমেন্ট ফেলে দিতে পারে, জনগণ উত্তেজিত হয়ে যেতে পারে, যার জন্য এটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা ঠিক নয়।
এই যে পাকিস্তানের চর, যেমন আমরা এর আগে খবরের কাগজে এসেছিল বিষয়টা, আপনি যখন তুলেছিলেন, আমি একবার দুবার নজরে পড়েছিল, কিন্তু সেইভাবে মিডিয়া এটাকে হাইপ তুলছে না, কারণ এই পুরো সুরক্ষার বিষয়টা যেহেতু এখন বিজেপি সরকারের হাতে এবং স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে, ফলে কিন্তু এই আজকে প্রথম আমরা দেখলাম বাংলা পক্ষের একটি সভায়, যেখানে উত্তর উত্তরবঙ্গে শিলিগুড়িতে জাল ডোমিসাইল নিয়ে বিহার থেকে আসা, তারা এখানে পুলিশের ঢোকার জন্য পরীক্ষা পরীক্ষা দিচ্ছে, ধরা পড়ে গেল, এবং এইটা নিয়ে বিহারে আবার নানা রকমের বাঙালি বিদ্বেষী মন্তব্য চলছে। কিন্তু ওভারঅল আজকে এই প্রেস ক্লাবে বাংলা পক্ষের সাথে এসে আপনিও যে তথ্যগুলো সামনে আনলেন, দুটোই তো ভয়ঙ্কর। মানে ওটা যেমন বাংলা পক্ষ তুলছে, আপনি তুলছেন, দুটো বিষয়টাই ভয়ঙ্কর। তাহলে এই ভয়ঙ্করের পিছনে আপনি এখন যেভাবে চলাচল করছেন, আপনার তো প্রাণহানির সংখ্যা রয়েছে, মানে সরকারিভাবে হোক, আইএসআই হোক বা অন্য যেভাবে যারা এই বিষয়টা নিয়ে করছে সেই তাদের দ্বারা, আপনার কোনো পুলিশ প্রোটেকশন এখন রয়েছে কিছু?
হ্যাঁ, মহামান্য কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে পুলিশ প্রোটেকশন রয়েছে, এক বছরের উপরে হয়ে গেল পুলিশ প্রোটেকশন রয়েছে, আমার পিকেট রয়েছে বাড়ির সামনে।
এটা কে দিয়েছে? এবার আমাকে এবার এই এই যে বিষয়টা সামনে তুলেছেন, মানুষ তো এটা অনেকে বিশ্বাসই করতে চায় না যে হ্যাঁ এরকম কিছু হতেই পারে না। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
কোনো দুর্ঘটনা ঘটে গেলে তখন তো আমার কথা সত্যি হবে। আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট উনি বিচার করেছেন আমার কথার অভিযোগের ভিত্তিতে নয়, রাজ্য রাজ্য সরকারের সিআইডি সিআইডি তদন্ত করে প্রাথমিক রিপোর্ট জমা করে যে আমার অভিযোগ সত্য আছে। তারপরে ভারতবর্ষের এক নম্বর তদন্তকারী সংস্থা সিবিআই, তিনি তারা তদন্ত করে এক মাস বাদে জমা দিয়েছেন যে আমার তথ্য অনুযায়ী আমি যে ডকুমেন্টস দিয়েছি সেই ডকুমেন্টসের মধ্যে চারজনকে তারা চিহ্নিত করতে পেরেছেন। এবার ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, রাজ্যের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিআইডি, সিবিআই তদন্ত করে রিপোর্ট জমা করছে, সেখানে যদি কেউ না বিশ্বাস করে তাহলে তদন্ত সিবিআইকে বিশ্বাস করা হবে না, তাহলে সিআইডিকে বিশ্বাস করা হবে না।
অর্থাৎ সিআইডি সিবিআই তারা দুজনই তদন্ত করে বলেছে যে হ্যাঁ আপনার অভিযোগের, অর্থাৎ বিষ্ণু চৌধুরীর অভিযোগের সত্যতা আছে এবং তারা আইডেন্টিফাইও করেছে।
অবশ্যই।
এই যে জাল ডোমিসাইল করা কিংবা ডকুমেন্ট জাল করে সেনাবাহিনী বা পুলিশের মতো একটা সুরক্ষা বলে এইভাবে ঢুকে যাওয়া, এই মনে হয় না যে পুলওয়ামার মতো কেস এরকম ইন্টারনাল বিষয়ে?
আর বাবা, পুলওয়ামা
ভেতরে ইনফরমেশন কিভাবে লিক হলো, কিভাবে গেল?
পুলওয়ামার মতন ঘটনা বারবার ঘটতে পারে, যা ভয়ঙ্কর, হাজার হাজার পরিমাণে বহিরাগত ক্রিমিনালরা ঢুকেছে। দেখুন, এখানে বিহারের বাসিন্দাদের বলবো, যারা বিহারের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা এক হাজার, আমি সিবিআইকে জানিয়েছি এক হাজার ডোমিসাইল এক বছর আগেই নিয়ে যাওয়া হয়েছে এই দু হাজার চব্বিশের ভ্যাকান্সির জন্য। তো পুরো বিহারবাসীর মধ্যে এই এক হাজার যারা উত্তরপ্রদেশ বিহারের যারা ছাত্রছাত্রী ক্যান্ডিডেট, তারা যে অপরাধ করেছে, ক্রাইম করেছে, তাদের দায় পুরো বিহারবাসী কেন নেবে? বিহারবাসীর উচিত এই এক হাজার ক্রিমিনালদের চিহ্নিত করা যে তারা বিহারকে কেন বদনাম করছে। আমি নিজে একজন বিহারি, আমি কোনোদিনই চাইবো না যে বিহারের অপমান হোক বা পাঞ্জাবের অপমান হোক বা বাংলার অপমান অপমান হোক, আমরা ভারতবাসী।
একদম একদম। তো আপনারা শুনছিলেন যে এই যে ভয়ঙ্কর পরিবেশ, ভয়ঙ্কর পরিস্থিতি, এবং এই পুরো বিষয় নিয়ে এখনো পর্যন্ত বিজেপি অফিসিয়ালি কোনো মুখ খোলেনি বা প্রেস কনফারেন্স করে এটা বন্ধ করার চেষ্টা করেনি।
আমি অভ্যন্তরীণ বিষয় যতটা জানি, আমি তো আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অধিকারীকে বারবার মেসেজ করেছি হোয়াটসঅ্যাপে, তিনি ব্যাক ফোন ব্যাক করেছেন, সবাইকে জানিয়েছি, সুকান্ত মজুমদারের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে আমি জানিয়েছি। ঠিক আছে, পুরো বিষয়টা ধামা চেপা দেওয়া হচ্ছে। দেখুন, এই সব বিষয় রাজনীতি আনাটা ঠিক না, এটা দেশের বিষয়, সব রাজনৈতিক দল একসাথে এই নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা উচিত।
না, আপনার এই বিষয়টাতে আমি বলছি, আমি নিজে একটা বিজেপি বিরোধী হিসাবে সবাই জানে, কিন্তু আপনার যে তোলা দাবিটা, এটা আমার মনে হয় আমি পশ্চিমবাংলায় প্রথম দেখলাম যে সত্যি সত্যি ভারতবর্ষের সুরক্ষা নিয়ে চিন্তিত। কারণ পুলওয়ামার মতো ঘটনা ঘটে যাওয়ার পরেও আমরা দেখেছি যে ভারতবর্ষে বহু জায়গায় জঙ্গি হানা হচ্ছে, বহু সেনাবাহিনী ক্যাম্পে জঙ্গি হানা হচ্ছে। এগুলো ভেতরকার ইনফরমেশন লিক না হলে তো সম্ভব নয়।
লিক হচ্ছে তো, আমি তো সিবিআইকে জানিয়েছি,
তার মানে সেনাবাহিনীর মধ্যেই গুগুর বাসা রয়েছে। আপনি প্রথম গুগুর বাসাটা ভাঙছেন এবং এটা নিয়ে তো বিজেপি সরকারের উচিত আপনাকে সহযোগিতা করে আরো বেশি করে এটাকে ই করা, এক্সপোজ করা এবং এটা সুরক্ষা ব্যবস্থাটাকে আরো মানে কি হলো বজ্র আটুনির মধ্যে নিয়ে আসা, এটা তো করা উচিত। মানে আপনি এটা নিয়ে
করা উচিত। এখানে যেহেতু বিজেপি গভর্নমেন্ট রয়েছে, ভাবছে যে প্যারামিলিটারি ফোর্স তাদের আন্ডারে, এটাকে না ধামাচাপা দিলে সরকার যদি উল্টে যায়। কিন্তু ভারতবর্ষের সুরক্ষার সাথে একশো চল্লিশ কোটি মানুষের সুরক্ষার সাথে এখানে রাজনীতিভাবে দেখা উচিত নয়, এটা সরাসরি একশো চল্লিশ কোটি মানুষের সুরক্ষার ব্যাপার।
একদম একদম। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আর তো আপনারা শুনলেন এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার কি মতামত অবশ্যই ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।